প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর ছত্রিশ পৃষ্ঠা থেকে সম্ভাব্য প্রশ্ন ও কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় পৃষ্ঠা ছত্রিশ, অফসেট। কচুরিপানা, ট্যাপাপানা ইত্যাদি জলজ উদ্ভিদের কাণ্ড বৃদ্ধি পেয়ে একটি নতুন উদ্ভিদ উৎপন্ন করে। কিছুদিন পর মাতৃ উদ্ভিদ থেকে এটি বিচ্ছিন্ন হয়ে স্বাধীন উদ্ভিদে পরিণত হয়, যেমন কচুরিপানা। বুলবিল। কোনো কোনো উদ্ভিদের কাক্ষিক মুকুল বৃদ্ধি পেয়ে যথাযথভাবে না হয়ে একটি পিণ্ডের মতো আকার ধারণ করে, এদের বুলবিল বলে। এসব বুলবিল কিছুদিন পর গাছ থেকে খসে পড়ে মাটিতে এবং নতুন গাছের জন্ম দেয়, যেমন চুপড়ি আলু। এরপরে আছে পাতার মাধ্যমে অঙ্গজ জনন। কখনো কখনো পাতার কিনারায় মুকুল সৃষ্টি হয়ে নতুন উদ্ভিদের উৎপন্ন হয়, যেমন পাথরকুচি। এতক্ষণ যেসব প্রক্রিয়ার কথা বলা হলো তা প্রাকৃতিকভাবে ঘটে। অঙ্গজ জননে উৎপাদিত উদ্ভিদ মাতৃ উদ্ভিদের মতোই গুণসম্পন্ন হয়। এর ফলে কোনো নতুন বৈশিষ্ট্যের সমাবেশ ঘটে না। উন্নত গুণসম্পন্ন অর্থকরী ফসলের ক্ষেত্রে তাই অনেক সময় কৃত্রিম অঙ্গজনন ঘটানো হয়। এরপরে আছে কৃত্রিম অঙ্গজনন। ভালো জাতের আম, কমলা, লেবু, পেয়ারা ইত্যাদি গাছের কলম করতে তোমরা দেখেছ। কেন কলম করা হয় তা কি ভেবেছ? যেসব উদ্ভিদের বীজ থেকে উৎপাদিত উদ্ভিদের ফলন মাতৃ উদ্ভিদের তুলনায় অনুন্নত ও পরিমাণে কম হয়, সাধারণত সেসব উদ্ভিদে অঙ্গজ কৃত্রিম অঙ্গজননের মাধ্যমে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষণ করা হয়। এবার এসো কৃত্রিম অঙ্গজনন সম্পর্কে আমরা জানি। প্রথমে আছে কলাম বা গ্রাফটিং।
কলম করার জন্য প্রথমে একটি সুস্থ গাছের কচি অথবা ও সতেজ শাখা বা সায়ন নির্বাচন করতে হবে। উপযুক্ত স্থানে বাকল কেটে সামান্য কেটে নিতে হবে। এবার ওই ক্ষত স্থানটি মাটি ও গোবর মিশিয়ে ভালোভাবে আবৃত করে দিতে হবে। এবার সেলোফেন টেপ অথবা পলিথিন দিয়ে ওই স্থানটি মুড়ে দিতে হবে যাতে পানি লেগে মাটি বা গোবরের মিশ্রণ খসে না পড়ে। নিয়মিত পানি দিয়ে এই অংশটি ভিজিয়ে দিতে হবে। এভাবে কিছুদিন গেলে রেখে দিলে এই স্থানে মূল গজাবে। পরে মূলসহ শাখার এই অংশটি মাতৃ উদ্ভিদ থেকে কেটে নিয়ে মাটিতে রোপণ করে দিলে নতুন একটি উদ্ভিদ হিসাবে বেড়ে উঠবে এবং এটি হলো কলম বা গ্রাফটিং। এরপরে হলো শাখা কলম বা কাটিং। তোমরা লক্ষ্য করেছো যে গোলাপের ডাল কেটে ভেজা মাটিতে পুঁতে দিলে কিছুদিনের মধ্যে তা নতুন কুড়ি উৎপন্ন হয়। এইসব কুড়ি বড় হয়ে একটি নতুন গাছের উৎপন্ন করে। এটাই হলো শাখা কলম। এখানে একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। শাখা কলম বা কাটিং কিভাবে প্রস্তুত করতে হয় তা একটি গোলাপের ডাল দিয়ে প্রদর্শন করো। তো চলো এখন আমরা এ কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে শাখা প্রশাখার উপযুক্ত অংশসমূহ মাতৃ গাছ থেকে কেটে আলাদা করে অনুকূল পরিবেশে রেখে ও উপযুক্ত যত্ন নিয়ে তা মূল পাতা গজিয়ে নূতন চারা গাছ তৈরি করাই হলো শাখা কলম। একটি গোলাপের ডালের শাখা কলম বা কাটিং প্রস্তুত প্রণালী নিম্নে পর্যায়ক্রমে উপস্থাপন করা হলো। তোমাদের ছবি দেওয়ার প্রয়োজন নেই, আমি ছবিটি তোমাদের দেখার জন্য বা বোঝার জন্য দিয়েছি যে এরকম শাখা কলম করতে হবে, তারপর তা মাটিতে স্থাপন করতে হবে এবং পরবর্তীতে এই ডাল থেকে নতুন উদ্ভিদের জন্ম হবে। ব্যাখ্যা লিখতে হবে গোলাপের ডালের শাখা কলম প্রস্তুত প্রণালী। এক, গোলাপের একটি ডাল নির্বাচন করতে হবে যেটি নরম নয়, অর্থাৎ শক্ত। দুই, ডালটি ধারালো ব্লেড বা ছুরি দিয়ে তেসরা বা বাঁকা করে কাটতে হবে। তিন, কাটা অংশে মধু বা দারুচিনি গুঁড়া পেস্ট করে লাগিয়ে দিতে হবে। গোলাপের কাটিংয়ে মধু বা দারুচিনি গুঁড়া ব্যবহার করার কারণ হলো এটা কাটিংকে ছত্রাক বা ফাঙ্গাস থেকে রক্ষা করে শিকড় গজাতে সাহায্য করে।
চার, মাটিতে পোতার আগে লাঠি দিয়ে গর্ত করে তারপর তাতে কাটিং পুঁতে মাটি চাপা দিতে হবে। পাঁচ, এরপর বেশি করে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। ছয়, এরপর ছায়ায় রাখতে হবে প্রায় বিশ দিন। এবং সর্বশেষ সাত, ডালে পাতা গজিয়ে তা দুই থেকে তিন সেন্টিমিটার হলে হালকা রোদে রাখতে হবে। এই ছিল এই কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর পার্ট চার, যৌন জনন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।